আগমন পানগাঁয়ের পক্ষ থেকে, তরুণ সংঘের পক্ষ থেকে, পানগাঁয়ের পক্ষ থেকে।
একটু আগে প্রচন্ড বৃষ্টি ছিল, এখন ঝলমলে রোদ। মাঠে প্রবেশ করছে খেলোয়াড়, রেফারি
আমাদের সবাইকে শৃঙ্খলাভাবে থাকতে হবে। সবাই প্রধান অতিথির সামনে আমরা যাতে নিজেদের প্রমাণ করতে পারি যে আমরা খুব সুশৃঙ্খলভাবে খেলাটি শেষ করতে পারবো।
সাথে একটু সলা পরামর্শ করবেন। তালি হবে, তালি তালি হবে চমৎকার ভাবে।
টান টান উত্তেজনার মধ্য দিয়ে জাঁকজমকপূর্ণ আয়োজনে দক্ষিণ পানগাও তরুণ সংঘ এর উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল দক্ষিণ পানগাও ডিগবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। উক্ত ফুটবল খেলার প্রোগ্রামটি অনুষ্ঠিত হয় আঠাইশে জুন শনিবার বিকেল চারটায় দক্ষিণ পানগাঁও মাঠে। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির নির্বাহী সদস্য হাজী মোহাম্মদ জাকির হোসেন, কুন্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নূর হোসেন নুরু, সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ আফজাল শিকদার, কুন্ডা ইউনিয়ন চার পাঁচ ছয় নং ওয়ার্ড সাবেক মহিলা মেম্বার গুলশানারা বেগম, কুন্ডা ইউনিয়ন বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ কাজী জাহাঙ্গীর আলম। সভাপতিত্ব করেন কুন্ডা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন। সঞ্চালনায় ছিলেন ঢাকা জেলা কৃষক দল সদস্য মোহাম্মদ শাহজাহান বেপারী, কুন্ডা ইউনিয়ন বিএনপি যুগ্ম সম্পাদক মোহাম্মদ ইমরাজ হোসেন, কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সদস্য মোহাম্মদ ফয়সাল আহমেদ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কুন্ডা ইউনিয়ন যুবদল সদস্য বি এম অপু। উক্ত খেলায় দক্ষিণ পানগাঁওকে দুই এক গোলে পরাজিত করেন উত্তর পানগাঁও ফুটবল টিম।
আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আমি একটু পরিচয় করাই দিই, জাস্ট দুই মিনিট। উনি আমাদের জাকির সাহেব, এই ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ছিলেন, আমাদের থানা বিএনপি সম্মানিত সদস্য। আমাদের দক্ষিণ পানগাঁয়ের কোন্ডা ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি মোশাররফ মেম্বার সাহেব। এখানে ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি বিএনপির ইউনিয়ন বিএনপি ইমরাজ সাহেব। আমাদের মহিলা দলের সাবেক নেত্রী গুলশানার আপা, উনি মেম্বার ছিলেন। এখানে আমাদের যুব দলের সম্মানিত সদস্য অপু, এখানে আজকের উত্তর দক্ষিণ পানগাঁয়ের আমাদের প্লেয়ার। এবার আমরা উত্তর পানগাঁয়ের পরিচয় করাই দিই আমাদের যুব দলের নেতা মিতুল এবং স্বাস্থ্যবান নেতা। আমার আপনি আপনি কি আছেন? না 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 আপনি সরি সরি আমাদের স্বেচ্ছাসেবক দলের ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি হান্নান, উনি উত্তর পানগাঁয়ের পক্ষ থেকে খেলবেন।
প্রিয় দর্শক বৃন্দ, সবাই মাঠের বাইরে যান।
আমাদের স্বেচ্ছাসেবক দলের সরি যুব দলের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সাইদ, উনি আমাদের উত্তর পানগাঁ থেকে খেলবেন। আমাদের বিএনপির নেতা, থানা বিএনপির সম্মানিত সদস্য জনাব কাজী জাহাঙ্গীর সাহেব, উনি আমাদের উত্তর পানগাঁয়ের টিম লিডার। আচ্ছা, আমাদের কৃষক দলের সাবেক সাবেক ইউনিয়ন সভাপতি এবং থানার ঢাকা জেলার সদস্য জনাব শাহজাহান সাহেব, তিনি উত্তর পানগাঁয়ের পক্ষ থেকে খেলবেন। আমাদের থানা বিএনপি সম্মানিত সদস্য ফয়সাল, তিনি উত্তর পানগাঁর পক্ষ থেকে খেলবেন। এই কয়জন আমাদের না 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 আমার আমার খেলোয়াড়দের নাম এবং আমার ইউনিয়ন বিএনপি সম্মানিত সভাপতি নূর হোসেন নুরু ভাই, তিনি আমাদের আজকের এই খেলাটাকে আমরা সবাই সহযোগী হিসেবে কাজ করব। এবং জাকির সাহেব, আফজাল ভাই সাধারণ সম্পাদক, আমরা সবাই সহযোগী হিসেবে কাজ করব। এবং আমি আজকে ধারাভাষ্য ভূমিকায় থাকবো না, পারি না তো, আমি রেফারির দায়িত্বে থাকবো।
খেলাকে আরও সৌন্দর্যমণ্ডিত করে উক্ত খেলার মধ্যে বিরতিতে দক্ষিণ পানগাঁও এবং উত্তর পানগাঁও নেতাকর্মীদের মধ্যে ফুটবল খেলার মধ্য দিয়ে উক্ত সময় ধারাভাষ্য দেন অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী এবং রেফারির দায়িত্ব পালন করেন মোহাম্মদ নূর হোসেন নুরু।
গোল গোল নিয়ে আমাদের একটা বিতর্ক সৃষ্টি হচ্ছে। আশা করি আমাদের যে ভিডিও আছে সেই ভিডিও ধারণকৃত ভিডিও থেকে সেটা দেখা যাবে গোল হয়েছে কিনা। গোল হয়নি, গোল হয়নি, গোল হয়েছে কি হয়নি। নুরু ভাই।
সর্বশেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে আয়োজনটির সমাপ্তি ঘোষণা করা হয়।
এই এই অডিয়েন্সের এই স্টেজে বসে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে আসলে দুই পক্ষ খুব সুন্দর খেলেছে, কিন্তু খেলার যে একটা কি বলে টেকনিক, এই টেকনিকের দিক দিয়ে উত্তর পানগাঁও দলের প্লেয়াররা এগিয়ে আছে, যার ফলে দুইটি গোল তারা করেছে। কিন্তু আমরা একটা ভবিষ্যৎবাণী করেছিলাম যে উত্তর পানগাঁও ভার্সেস দক্ষিণ পানগাঁও খেলা, যদি দক্ষিণ পানগাঁও জিতে যায় তাহলে তাদের প্লেয়ার খুব সুন্দর শুট করেছিল, কিন্তু ঢোকাতে পারে নাই। দেখা যাক কি হয়। যে কথা বলছিলাম যে আসলে তারা খুব সুন্দর মতো খেলে দুটা গোল করেছে, কিন্তু আমরা ভবিষ্যৎবাণী করেছিলাম খেলা শুরু হওয়ার পূর্বে যে উত্তর পানগাঁও যদি আজকের এই খেলা হেরে যায় তাহলে জিনিসটা অসুন্দর লাগবে, কারণ দক্ষিণ পানগাঁও খেলা উত্তেজনা করেছে, তারাই প্লেয়ার রেখে তারাই রেখে দিল এই পুরস্কারটি। অতএব দক্ষতার সহিত খেলে তারা জিতেছে, আমরা সবাই খুশি। আমরা
শৃঙ্খলা ভঙ্গ করে না।
জানাই। একটা সুন্দর গ্রামীণ পরিবেশে, গ্রামীণ হাওয়ায় আবহাওয়ায় এই খেলার উদ্যোগ গ্রহণ করার জন্য আমি দক্ষিণ পানগাঁও আপনার তরুণ সংঘকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের এই ছোট ছোট উদ্যোগ আমাদের কেরানীগঞ্জের আগামীর প্রজন্ম, আমাদের সন্তান, আমাদের আগামীর যারা ভবিষ্যৎ, যারাই বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র, সেই সকল তরুণ সমাজ উজ্জীবিত হবে। তারা খেলার দিকে যে মনোযোগ এবং একই সাথে পড়ার টেবিল এবং সেই খেলার মাঠ এবং পড়ার টেবিল, স্কুলে যে কলেজে যে উচ্চতর শিক্ষা নিয়ে বাংলাদেশ এবং কেরানীগঞ্জের উন্নয়নে তারা কাজ করবে, এটাই আমরা প্রত্যাশা করি।
আজকের এই খেলার মাধ্যমে আমাদের বিএনপি নেতৃবৃন্দরাও অংশগ্রহণ করেছে। এই অংশগ্রহণের মূল কারণ হচ্ছে আমাদের ভিতর সম্পৃক্ততা আরো বৃদ্ধি করা, আমাদের ভিতর ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ককে বৃদ্ধি করা। হার জিত এটা থাকবেই, এটা সব খেলা বলেন চলার পথে জীবনের যুদ্ধে হার এবং জিত আপনাদেরকে থাকবে, সেটাকে মেনে নিয়েই আগামী দিনের পথ আমাদেরকে চলতে হবে। আজকে আমাদের যারা অংশগ্রহণ করেছেন, যারা দর্শনার্থী, আমি একটু আপনাদেরকে বলি, আপনারা সবাই উপভোগ করেছেন আজকের খেলা? সবাই উপভোগ করেছেন? এই যে এই তোমরা কি উপভোগ করেছো আজকের খেলা? একটু সামনে আসো, একটু সামনে আসো সবাই। আজকের এই উদ্যোগটাকে তরুণ প্রজন্মের সকল যারা তরুণরা আছে এই মাঠে, আপনারা সবাই উপভোগ করেছেন? একটু জোরে বলতে হবে, হাত তুলে বলেন তো কেমন উপভোগ করলেন? এরকম আরো খেলা হোক, আপনারা চান না? এই খেলার মাধ্যমেই আমাদের মাদককে না করতে হবে, সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। আমরা ঘরে ঘরে ফুটবল উপহার দেব, আমরা মাদককে না করব, তাই না? তো এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য। এবং এই গ্রামীণ পরিবেশে যখন এই সকল আয়োজন হয়, আমি আমার সকল বিএনপি নেতৃবৃন্দদেরকে বলবো, আপনারা এখন যেমন দায়িত্ব নিয়ে ওদের সকলের বিনোদনের জন্য, এলাকাবাসীর বিনোদনের জন্য আপনারা এই উদ্যোগ নিয়েছেন, আরো বেশি করে উদ্যোগ গ্রহণ করবেন, পাড়ায় পাড়ায় উদ্যোগ গ্রহণ করবেন এবং সকল সিনিয়র নেতৃবৃন্দরা আপনারা ভেদাভেদ ভুলে ওই সকল উদ্যোক্তাদের পাশে থাকবেন, আয়োজককারীদের পাশে থেকে আমরা উৎসাহ দেব এবং আমরা কেরানীগঞ্জকে একটা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং আগামীর প্রজন্মকে রক্ষা করার জন্য আমরা এই সকল সামাজিক কর্মকাণ্ড এবং খেলাধুলার মধ্যে তরুণ প্রজন্মকে আমরা অংশীদারিত্ব নিয়ে আসব। সবার আগে সবার আগে বাংলাদেশটাকে আমাদের রক্ষা করতে হবে। তাই আবার বলি, সবার আগে বাংলাদেশ। এই।